আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এবার চাকসুতে লড়বেন সাদিক কায়েমের ছোট ভাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হল সংসদ চাকসু নির্বাচনে মনোনয়নপত্র নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েমের ছোট ভাই আবু আয়াস। আজ তিনি মনোনয়নপত্র নিয়েছেন বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর জানাবো, রাতারগুলে নৌকায় ঘুরলেন মাঝিদের গান শুনলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। নৌকায় চড়ে সিলেটের জলাবন ক্ষেত্র রাতারগুল ঘুরে দেখলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আজ তিনি রাতারগুল জলাবন এলাকা পরিদর্শন করেছেন। নৌকার মাঝিদের মুখে শোনেন বিভিন্ন ধরনের গান। এদিকে জকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, জানা গেল ভোটের তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের রূপরেখা ঘোষণা সহ তিন দফা দাবিতে চলমান শিক্ষার্থীদের অনশনের প্রেক্ষিতে জকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এই বহুল প্রত্যাশিত নির্বাচন। এবারে জানাবো, মন্ত্রীদের জন্য গাড়ি কেনার অতি আগ্রহের কারণ কি, প্রশ্ন টিআইবির। অর্থ মন্ত্রণালয় থেকে প্রথম দফায় বাতিল করে দেওয়ার পরও পরবর্তী নির্বাচিত সরকারের মন্ত্রীদের জন্য বাড়তি দামে বিলাসবহুল গাড়ি কেনার ব্যাপারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতি আগ্রহ নিয়ে প্রশ্ন তুলেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। একই সঙ্গে নতুন গাড়ি কিনে ভবিষ্যতে যারা মন্ত্রী হবে তাদেরকে আগে থেকেই তোষামোদ করতে চায় কিছু কলঙ্কিত আমলারা। এবং সর্বশেষ জানাবো, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে শিক্ষা ব্যুরোর সাবেক ডিজির বিরুদ্ধে দুদকের মামলা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সাবেক মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক জানায়, আবুল কালাম আজাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বারো কোটি চৌত্রিশ লক্ষ ছত্রিশ হাজার একশো আটাশ টাকা মূল্যের জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এবার চাকসুতে লড়বেন সাদিক কায়েমের ছোট ভাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হল সংসদ চাকসু নির্বাচনে মনোনয়নপত্র নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েমের ছোট ভাই আবু আয়াস। গত ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার তিনি মনোনয়নপত্র গ্রহণ করেছেন। আবু আয়াস বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী হলের আবাসিক শিক্ষার্থী, তবে হল সংসদের কোনো পদে রয়েছেন কিনা তা নিশ্চিত হওয়া যায় না। তিনি কোন পদে নির্বাচন করবেন তা এখনও নিশ্চিত নয়। মনোনয়নপত্র জমা দেওয়ার পর তা জানা যাবে। বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবির সূত্র জানায়, আবু আয়াস বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। তিনি বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সোহরাওয়ার্দী হল শাখার প্রকাশনা সম্পাদক। তিনি ওই হলেরই আবাসিক শিক্ষার্থী। ওই হল থেকে ছাত্র সংসদ নির্বাচন করতে মনোনয়ন ফরম নিয়েছেন আয়াস। তিনি কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচন করতে পারেন বলে জানা গেছে। জানতে চাইলে সোহরাওয়ার্দী হল শাখা ছাত্র শিবির সভাপতি আবরার ফারাবি গণমাধ্যমে বলেন, আয়াস বন্ধুদের সঙ্গে মনোনয়ন ফরম কিনেছে, তবে কোন পদে নির্বাচন করবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। সোহরাওয়ার্দী হল সংসদ থেকে মনোনয়নপত্র ফরম নেয়ার বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন আবু আয়াজও। আগামী বারোই অক্টোবর চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, এবার মোট ভোটার সাতাশ হাজার ছয়শো সাঁইত্রিশ। গত রোববার মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। একুশে সেপ্টেম্বর প্রার্থীর প্রাথমিক তালিকা প্রকাশিত হবে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় তেইশে সেপ্টেম্বর এবং চূড়ান্ত প্রার্থিতা তালিকা প্রকাশিত হবে পঁচিশে সেপ্টেম্বর। রাতারগুলে নৌকায় ঘুরলেন, মাঝির গানও শুনলেন এবং মাঝিদের গানও শোনাইলেন আইন উপদেষ্টা। নৌকায় চড়ে সিলেটের জলাবন খ্যাত রাতারগুল ঘুরে দেখেছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজনি রাতারগুল জলাবন এলাকা পরিদর্শন করেছেন। নৌকার মাঝিদের মুখে শোনেন বিভিন্ন ধরনের গান। সিলেটের জেলা প্রশাসক সরোয়ার আলম সহ সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন। আসিফ নজরুল সাংবাদিকদের জানান, পরিবেশ সমুন্নত রেখে আরও অবকাঠামোগত উন্নয়ন এবং একমাত্র জলাবন রাতারগুল স্থানীয় বাসিন্দাদের জীবনমান উন্নয়ন করতে তারা কাজ করবে। সিলেটের পরিবেশের সঙ্গে প্রাকৃতির অনেক মিল রয়েছে এবং সিলেটের পরিবেশ প্রকৃতি বাঁচিয়ে রাখার জন্য সরকার বিশেষ ভূমিকা নিয়েছে। এর আগে সাদা পাথর লুটপাটের ঘটনায় দেশজুড়ে নানা সংবাদ প্রকাশিত হয়েছিল। এরপর সরকারের পক্ষ থেকে বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে দেখে তারপর ডিসি হিসেবে সারোয়ার আলমকে এখানে বদলি করা হয়। তার তত্ত্বাবধানে আবার সে সাদা পাথর আগের জায়গায় ফেরত এসেছে, যদিও শতভাগ পাথর সেখানে ফেরত আসেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের এই জেলা প্রশাসকের নেতৃত্বে এখন সিলেটের পরিবেশ অনেক অংশে ভালো অবস্থানে রয়েছে। সেটাই দেখতে আজ আইন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি নিজেই সিলেটের বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। সিলেটে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, এর মধ্যে রাতারগুল এলাকা খুবই গুরুত্বপূর্ণ।
অবশেষে জকসু নির্বাচনের রোডম্যাপ জানা গেল ভোটের তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের রূপরেখা ঘোষণা সহ তিন দফা দাবিতে চলমান শিক্ষার্থীদের অনশনের প্রেক্ষিতে জকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এই বহুল প্রত্যাশিত নির্বাচন। এর আগে নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা বিভিন্ন দফা দিয়ে তারা আন্দোলনে নামে। তারপরই বিশ্ববিদ্যালয় প্রশাসন বুঝতে পারে নির্বাচনের গুরুত্ব এবং অবশেষে তারা এই নির্বাচন হবে এ বিষয়টি ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যেই নির্বাচনী আমেজ বইছে পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে জামাত ইসলামের সমর্থিত প্যানেলের সদস্যরা। ভিপি নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম এবং জিএস এজিএস সহ বিভিন্ন পদে বিপুল ভোটে জয়লাভ করেছে শিবিরের প্রার্থীরা। পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনে বিপুল ভোটে জয় হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল থেকে যারা নির্বাচন করেছিলেন তারা। এবারের নির্বাচনে ভূমিধস বিজয় পাচ্ছে জামাত শিবির সমর্থিত প্যানেলের শিক্ষার্থীরা। তাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ জোট। এবার আগামীতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটিতেই জকসু নির্বাচনেও জামাত ইসলাম বিজয়ী হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্র ছাত্র সংসদ নির্বাচন, জকসু নির্বাচন নীতিমালা ও আচরণবিধি প্রণয়ন, ছাত্র সংগঠন, সাংবাদিক সংসদ সংগঠন ও অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে মতবিনিময়, ভোটার তালিকা প্রণয়ন, খসড়া প্রকাশ ও সংশোধন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, মনোনয়নপত্র তথ্য যাচাই বাছাই, আপত্তি নিষ্পত্তি, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ও প্রচারণা কার্যক্রম সহ বিভিন্ন বিষয় নিয়ে একসঙ্গে তারা কাজ করবে। মন্ত্রীদের জন্য গাড়ি কেনার অতি আগ্রহের কারণ কি প্রশ্ন টিআইবির। অর্থ মন্ত্রণালয় থেকে প্রথম দফায় বাতিল করে দেওয়ার পরও পরবর্তী নির্বাচিত সরকারের মন্ত্রীদের জন্য বাড়তি দামে বিলাসবহুল গাড়ি কেনার ব্যাপারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতি আগ্রহ নিয়ে প্রশ্ন তুলেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। একই সঙ্গে এই ধরনের কেনাকাটায় অতি আগ্রহের কারণ অনুসন্ধানও জরুরি বলে মনে করছে সংস্থাটি। সমালোচনার মুখে প্রথম দফায় গাড়ি কেনার প্রস্তাব নাকচ হওয়ার পর আবারও আগের প্রস্তাব থেকে তুলনামূলক বেশি দামে গাড়ি কেনার অভিনব প্রস্তাব উত্থাপন বিগত কর্তৃত্ববাদী সরকার এর আমলের মতোই এক শ্রেণীর আমলাদের পরবর্তী সরকারের সম্ভাব্য মন্ত্রীদের প্রতি অতি উৎসাহী তোষামোদী আচরণ ন্যক্কারজনক পুনরাবৃত্তি বলেও আখ্যায়িত করেছে টিআইবি। আজ টিআইবির এক বিবৃতিতে এই কথা জানানো হয়। বিবৃতিতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, একজন মন্ত্রী কোন ধরনের পরিবহন সুবিধা ভোগ করবেন তা The Ministers Ministers of State and Deputy Ministers Remuneration and Privilege Act উনিশশো তিয়াত্তরের ছয়ে বলা আছে, আইন অনুযায়ী একজন মন্ত্রী সরকারিভাবে সার্বক্ষণিক একটি কার ব্যবহারের সুযোগ পেয়ে থাকেন। বিগত সময় মন্ত্রীরা এবং বর্তমানে উপদেষ্টারা কার ব্যবহার করছেন, সেখানে হঠাৎ করে জনপ্রশাসন মন্ত্রণালয় আইন বহির্ভূতভাবে ভবিষ্যৎ মন্ত্রীদের জন্য বিলাসবহুল টয়োটা ব্র্যান্ডের ল্যান্ডক্রুজার কেনার জন্য এতটা উদ্গ্রীব কেন তা বোধগম্য নয়। সরকারকে এ জাতীয় আগ্রহের পেছনে কারণ অনুসন্ধান করার আহ্বান জানিয়েছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি গাড়ি কেনার এই সিদ্ধান্তের অনুমোদন দেয় তাহলে প্রশ্ন উঠবে কোন যুক্তিতে সরকার এই বিষয়ে এমন প্রাধান্য দিল। পরবর্তী সরকারের মন্ত্রী যারা হবেন তাদের কাছে এই সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে, এই নিশ্চয়তা সরকার কোথায় পেল? সরকারের ব্যয় সংকোচনের নিজস্ব সিদ্ধান্তের পরিপন্থী ক্রয়ের মাধ্যমে এমন আদেশ সত্যি দেশের জনগণের উপর আবারও লাঙল চাপাবে।